আসসালামু আলাইকুম। সূরা বাকারা আয়াত ৯৭। বলো, যে কেহ জিবরাইল আলাইহিসসালাম এর শত্রু এই জন্য যে আল্লাহ এর নির্দেশে তোমার অন্তরে কুরআনের বাণী পৌঁছে দিয়েছে, যা তার পূর্ববর্তী কিতাবের সমর্থক, যাহা পরহেজগারদের জন্য পথ প্রদর্শক ও খুশির সংবাদ। আয়াত ৯৮। যে আল্লাহ ও তার ফেরেশতাগণের, রসুলগণের এবং জিবরাইল ও মিকাইলের শত্রু হয়, নিশ্চয় আল্লাহ সেই সকল অবিশ্বাসীর শত্রু হন। আয়াত ৯৯। এবং নিশ্চয় আমি তোমার প্রতি স্পষ্ট নিদর্শন অবতীর্ণ করেছি, অসৎগণ ব্যতীত কেউই তা অবিশ্বাস করে না। আয়াত ১০০। যখনই তারা কোনো অঙ্গীকার করেছে তখন তাদেরই একদল তা ভঙ্গ করেছে, মূলে তাদের মধ্যে অনেকেই বিশ্বাসী নয়। আয়াত ১০১। যখন আল্লাহ এর পক্ষ হতে কোনো রসুল এসেছে তাদের নিকট যা আছে তারই সমর্থক হিসাবে, তখন যাদেরকে গ্রন্থ দেওয়া হয়েছিল তাদের একদল গ্রন্থটিকে অগ্রাহ্য করে, যেন তারা জানে না। আয়াত ১০২। তারা ওই শাস্ত্রের অনুসরণ করল যা সুলাইমানের রাজত্বকালে শয়তানরা আবৃত্তি করত। সুলাইমান কুফরি করেনি, শয়তানরাই কুফরি করেছিল। তারা মানুষকে জাদুবিদ্যা এবং বাবেল শহরে হারুত ও মারুত দুই ফেরেশতার প্রতি যা নাজিল হয়েছিল তা শিক্ষা দিত। তারা উভয়ই একথা না বলে কাউকে শিক্ষা দিত না যে আমরা পরীক্ষার জন্য। কাজেই তুমি কাফির হও না। অতঃপর তারা তাদের কাছ থেকে এমন জাদু শিখত যতদ্বারা কারো অনিষ্ট করতে পারত না, যা তাদের ক্ষতি করে এবং উপকার না করে, তার জন্য পরকালে কোনো অংশ নেই। যার বিনিময়ে তারা আত্মবিক্রয় করেছে তা খুবই মন্দ, যদি তারা জানত। সকল বিষয়ের জন্য জাযাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম।